বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত থাকলেও তিনি আগের চেয়ে কিছুটা সুস্থ রয়েছেন। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়েছি। আজ ঠিক গত রাতে, অর্থাৎ আজ গত রাতে খালেদা জিয়ার চিকিৎসার জন্য ঠিক রাত 10টা 10 মিনিটে চীনের যে বিশেষজ্ঞ দল রয়েছে তারা কিন্তু এসেছেন। এসে প্রায় 1.5 ঘন্টা খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি তারা এখানে পর্যবেক্ষণ করেছেন এবং এর আগে যুক্তরাজ্যের যে মেডিকেল টিম, সে মেডিকেল টিম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তবে সবশেষ খবর পাওয়া পর্যন্ত খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি আগের চেয়ে কিছুটা ভালো রয়েছে এবং তবে এখন পর্যন্ত তার শারীরিক যে পরিস্থিতি সেটি এখন পর্যন্ত স্থিতিশীল এবং অপরিবর্তিত। তবে তার যে শারীরিক ঝুঁকি সেটি এখন পর্যন্ত কমেনি। তবে সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার তিনি অর্থাৎ ডাক্তাররা তাকে যে ওষুধ দিচ্ছেন সে ওষুধে তিনি রেসপন্স করতে পারছেন, এতটুকু আমরা জানতে পেরেছি। এবং খালেদা জিয়ার চিকিৎসার চলমান রয়েছে এবং আগামীকাল অর্থাৎ আজ খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিভিন্ন প্রেস ব্রিফিং, কয়েকটি প্রেস ব্রিফিং করার কথা রয়েছে। সেই প্রেস ব্রিফিংয়ে মির্জা ফখরুল ইসলাম কথা বলবেন, সেটিও কিন্তু জানিয়েছেন এবং সেই প্রেস ব্রিফিং এর মধ্য দিয়ে আসলে জানানো হবে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন আছেন, তিনি কেমন আছেন বা তার শারীরিক কন্ডিশন কতটুকু অগ্রগতি হয়েছে সেই বিষয়ে। তবে সবশেষ তথ্য পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তিনি ডাক্তারদের যে ওষুধ দিচ্ছেন সে ওষুধে তিনি রেসপন্স করছেন এবং তার যে চিকিৎসা, সেই চিকিৎসা এখনো চলমান রয়েছে। এবং আজকে আমরা দেখেছি যে গত রাতে চীনের যে বিশেষজ্ঞ দল তারা কিন্তু এসেছিলেন, এসে তারা খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি প্রায় 1.5 ঘন্টা এখানে থেকে পর্যবেক্ষণ করেছেন এবং পর্যবেক্ষণ করে তারা কোনো আসলে এখানে এসে কোনো প্রেস ব্রিফিং বা গণমাধ্যমের সঙ্গে কিছু বলেননি এবং হয়তো আগামীকাল অর্থাৎ আজ জানা যাবে যে খালেদা জিয়ার আসলে শারীরিক পরিস্থিতি এখন কেমন রয়েছে। সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি, সেই পরিস্থিতির অবনতি হওয়ার কারণে কিন্তু তাকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার কথা থাকলেও তাকে কিন্তু দেশের বাহিরে নিয়ে যাওয়া হয়নি এবং এয়ার অ্যাম্বুলেন্স সবকিছু রেডি থাকলেও কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তাকে কিন্তু দেশের বাহিরে নিয়ে যাওয়া হয়নি। তবে সবকিছু প্রস্তুতি রয়েছে, যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার যে প্রস্তুতি এবং পরিকল্পনা সেটি রয়েছে। সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার চিকিৎসা চলমান রয়েছে এবং তিনি আগের চেয়ে কিছুটা সুস্থ রয়েছেন। তবে বেশিরভাগ জায়গায় খালেদা জিয়ার এই অসুস্থতা নিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে এবং নানা গুঞ্জন ছড়ানো হচ্ছে। আসলে সবকিছু বিএনপির পক্ষ থেকে এটি বারবার অনুরোধ করা হচ্ছে যে খালেদা জিয়াকে নিয়ে যেন কোনো গুজব এগুলো যেন না ছড়ানো হয় এবং পাশাপাশি খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে এবং সকল কিছু বিএনপির পক্ষ থেকে ডক্টর AZM Zahid Hossain তিনি জানাবেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন বা কতটুকু তার অগ্রগতি হয়েছে, সবকিছু তিনিই জানাবেন। এছাড়া অন্য কেউ কারো বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে বিএনপির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। খালেদা জিয়ার বেশ কিছু জটিল রোগে ভুগছেন তিনি। নিউমোনিয়া থেকে শুরু করে লিভার সিরোসিস, এ সকল যে জটিল রোগগুলো রয়েছে সেই জটিল রোগগুলোতে ভুগছেন। এতে করে কিন্তু তার যে শারীরিক অবনতি, সে অবনতি কিন্তু আমরা সকলে লক্ষ্য করতে পেরেছি এবং তার শারীরিক অবনতির কারণে তাকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার কথা থাকলেও তাকে কিন্তু দেশের বাহিরে নিয়ে যাওয়া হয়নি। এ কারণে এখন পর্যন্ত রাজধানীর এই বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলমান রয়েছে এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত হলেই তাকে আগামীতে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা সে বিষয়ে আসলে জানানো হবে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে খালেদা জিয়ার চিকিৎসার সবশেষ যে আপডেট, সেই আপডেটটি হলো যে তিনি কিছুটা তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে রয়েছে এবং এখনো শঙ্কা কাটেনি। তবে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতিও নেই। সবকিছু মিলিয়ে আসলে তার শারীরিক পরিস্থিতি খুব বেশি ভালো নয়, আবার খুব বেশি খারাপও নয়। খালেদা জিয়ার চিকিৎসাকে কেন্দ্র করে এবং তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে প্রজ্ঞাপন জারি করার পর কিন্তু আমরা দেখেছি যে এসএসএফ তার নিরাপত্তায় এই এভার কেয়ার হাসপাতালের এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখন বিজিবির যে সদস্যরা রয়েছেন তারা এখনো প্রায় ভোর রাত হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু বিজিবির সদস্যরা, পুলিশের সদস্যরা এবং ভেতরে এসএসএফ এর সদস্যরা কিন্তু খালেদা জিয়ার সার্বক্ষণিক নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। এবং তারা সেটি করছেন যাতে এখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। অর্থাৎ খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে সারা দেশেই এক উদ্বিগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে সকলের মধ্যে এবং এর মধ্যে খালেদা জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমানের দেশে ফেরা নিয়েও নানা গুঞ্জন এবং গুজব ছড়িয়ে পড়েছে। তবে তারেক রহমান দেশে ফিরবেন কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য আসলে জানা যায়নি। তবে বিএনপির পক্ষ থেকে বরাবরই জানানো হয়েছে যে খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। তবে কবে নাগাদ ফিরবেন সেটি তার একদমই তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং পারিবারিক সিদ্ধান্ত। তবে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করবে তারেক রহমানের দেশে ফেরা এবং না ফেরা। অর্থাৎ সামনে খালেদা জিয়ার যদি শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়, সেক্ষেত্রে আরো কিছুটা উন্নতি হলে খালেদা জিয়াকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে লন্ডনে নিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে খালেদা জিয়াকে যদি লন্ডনে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, তখন তারেক রহমান আর দেশে আসবেন না, তারেক রহমান সেখানেই থাকবেন খালেদা জিয়ার চিকিৎসার আগ অবধি। এছাড়া খালেদা জিয়ার যদি অবস্থা কিছুটা গুরুতর হয়, সেক্ষেত্রে কাছের দেশ হিসেবে সিঙ্গাপুরেও খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার একটি পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে খালেদা জিয়াকে যদি সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, তখন তারেক রহমান লন্ডন থেকে সিঙ্গাপুরে চলে আসবেন বলে সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি। সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে তিনি এখনো শঙ্কামুক্ত নন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং তার এখানে খালেদা জিয়ার অসুস্থতার কে কেন্দ্র করে সার্বক্ষণিক যে নিরাপত্তা জোরদার থেকে শুরু করে এখানে আমরা প্রতিদিনই দেখছি যে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন বিএনপি নেতাকর্মীরা। তারা খালেদা জিয়ার খোঁজ খবর নেয়ার জন্য অনেকে ছুটে আসছেন। তবে দলের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে হাসপাতালে যেন কোনো নেতাকর্মী ভিড় না করে, তবুও তারা বাধা মানছেন না, আমরা এমনটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার সর্বশেষ যে শারীরিক অবস্থার আপডেট সেটি হলো তিনি কিছুটা সুস্থ আছেন, কিছুটা তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে, তবে এখনো অপরিবর্তিত তার যে শঙ্কা এবং ঝুঁকি শারীরিক সেটি এখন পর্যন্ত কমেনি। এবং আজকে যে চীনের চিকিৎসক যারা চারজন এসেছিলেন চীন থেকে, তারা প্রায় 1.5 ঘন্টা খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে পর্যবেক্ষণ করে চলে গিয়েছেন। তবে তারা গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি বা জানাননি যে তিনি এখন কি পরিস্থিতিতে আছেন। হয়তো আজ যেটি আজ বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে দুপুর 3টার দিকে, তখন হয়তো বিএনপির যে চেয়ারপারসন কার্যালয় সেখানে মির্জা ফখরুল কথা বলবেন। সেখানে হয়তো খালেদা জিয়ার শারীরিক বর্তমান পরিস্থিতি কেমন এখন সেটি জানা যাবে এবং পাশাপাশি জানা যাবে তারেক রহমান কবে দেশে ফিরছেন এবং যে সকল গুজব বিভিন্ন কিছু ছড়ানো হচ্ছে সেসব বিষয়ে মির্জা ফখরুল নিশ্চয়ই গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন বলে প্রত্যাশা করা হচ্ছে।